ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে এই ভিডিওতে আলোচনা করব আপনারা কিভাবে গুলশা মাছ চাষ করে ভালো একটা লাভবান হতে পারবেন এবং কি অল্প দিনে বাজার যাতায়াত করতে পারবেন। কারণ আমরা জানি যে গুলশা মাছগুলোতে কোনো রোগ এবং কি এই মাছ চাষ ক্ষেত্রে অন্য কোনো কিছুর সমস্যা খুবই কম দেখা যায়। তাই এই মাছ চাষ করে আপনারা ভালো একটা মুনাফা আয় করতে পারবেন এবং কি এই মাছ আপনারা মিশ্রভাবেও চাষ করতে পারবেন। কারণ এই মাছের সাথে আপনি যে কোনো কার্প জাতীয় মাছের পোনা দিতে পারবেন এবং কি আপনারা চাইলে এই মাছের সাথে তেলাপিয়া, পাঙ্গাস, শিং এগুলোও চাষ করতে পারবেন। গুলশা মাছ হলো গিয়ে অত্যন্ত সুস্বাদু একটা মাছ এবং কি এই মাছের বাজার মূল্য রয়েছে কিন্তু বেশ। তাই এই মাছ চাষ করে আপনারা ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। তো আজকে জেনে নেব এই মাছগুলো আপনারা কিভাবে চাষ করবেন এবং কি ভালো মানের পোনা ক্রয় করবেন। তো প্রথমত আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো গিয়ে যে বড় মা বুর থেকে উৎপাদিত যে গুলশা মাছের পোনাটা এবং কি রেণুটা রয়েছে আপনারা সেটা মজুত করতে হবে। তো সেইটা মজুত করার পর হলো গিয়ে পুকুর। তো পুকুর যদি আপনারা সাধারণত দেখা যায় পুকুরটা শুকিয়ে তারপরে পুকুরের নিচের স্থলে রোদ লাগান, তারপরে আপনারা পুকুরে চুন, সার, মেডিসিন এই ইত্যাদি ব্যবহার করে তারপর আপনারা যদি এই মাছগুলো পুকুরেতে চাষ করেন তাহলে দেখা গেল এই মাছগুলো আপনারা মাত্র 4 থেকে 5 মাসের ভিতরে আপনারা এই মাছগুলো বাজার যাতায়াত করতে পারবেন। এবং কি এই মাছের বাজার রেটও রয়েছে বেশি এবং কি আপনারা এই মাছের সাথে যে কার্প জাতীয় মাছগুলো চাষ করবেন সেই কার্প জাতীয় মাছ থেকে আপনারা বাড়তি কিছু টাকা ইনকাম করতে পারবেন। এবং কি এই মাছ যদি অন্য কোনো মাছের সাথে মিশ্রভাবেও দেন তাহলে ওইখান থেকেও আপনারা বাড়তি কিছু ইনকাম করতে পারবেন। তো দেখা গেল মাছ চাষ এমন একটা জিনিস, সঠিকভাবে এবং কি সঠিক পদ্ধতিতে যদি চাষ না করতে পারেন তাহলে লাভবান হওয়া সম্ভব না। তো আপনারা যারা নতুন চাষি রয়েছেন, যারা মাছ চাষ করতে জানেন না কিন্তু মাছ চাষ করতে আগ্রহী আছেন, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ নিয়ে এই মাছগুলো চাষ করতে পারেন। আমাদের কাছে পাচ্ছেন আপনারা দেশি ও বিদেশি সকল মাছের রেণু ও পোনা।